আজকের এই বিশেষ আলোচনায় স্বাগত। আমাদের হাতে আছে TechWorld বিডিতে সোমবার, মানে ১০ নভেম্বর ২০২৫ প্রকাশিত বেশ কিছু ইন্টারেস্টিং প্রতিবেদন।
ঠিক, আর আমরা আজকে এই প্রতিবেদনগুলো একটু খুঁটিয়ে দেখব।
শুরু করি আমাদের স্থানীয় উদ্ভাবন আর স্বীকৃতির খবরগুলো দিয়ে।
অবশ্যই অবশ্যই। প্রথমেই যেটা আসে সেটা হলো RadSafe. আমাদের দেশেরই তরুণ কিছু উদ্ভাবক এটা তৈরি করেছেন। এটা কিন্তু খুবই প্রশংসার যোগ্য একটা কাজ।
হ্যাঁ, রিপোর্টটা পড়লাম, RadSafe আইওটি ও এআই ভিত্তিক পোর্টেবল রেডিয়েশন ডিটেকশন সিস্টেম। এটাকে নাকি বিশ্বের প্রথম portable radiation detector বলা হচ্ছে। এই যে পোর্টেবল মানে সহজে বহনযোগ্য, আবার এর সাথে আইওটি, এআই এসব জুড়ে দেওয়া, এটার গুরুত্ব ঠিক কতটা? মানে বাস্তবে এর প্রভাব কোথায় পড়তে পারে বলে মনে হয়?
দেখুন, এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তুলেছেন। radiation detector তো আগেও ছিল, তাই না?
হ্যাঁ।
কিন্তু সেগুলোকে এমন ছোট, মানে সহজে বহনযোগ্য করা আর তার সাথে আবার এআই দিয়ে ডেটা অ্যানালাইসিস করার ক্ষমতা যোগ করা, এখানেই এর আসল ইনোভেশন। এর মানে কি দাঁড়াচ্ছে? শুধু বড় বড় নিউক্লিয়ার প্ল্যান্ট বা ল্যাবে নয়, এই যন্ত্রটা হয়তো হাসপাতালেও কাজে লাগবে, ধরুন রেডিওলজি বিভাগে বা কোনো ফ্যাক্টরিতে যেখানে রেডিওঅ্যাক্টিভ পদার্থ ব্যবহার হয়।
ও আচ্ছা।
এমনকি ধরুন কোনো পুরনো বিল্ডিং ভাঙার আগে বা মালামাল ট্রান্সপোর্টের সময়ও রেডিয়েশন লেভেল চেক করা যেতে পারে। পোর্টেবল হওয়ায় ব্যবহারটা অনেক সহজ হয়ে গেল, আর এআই থাকায় এটা সাধারণ ডিটেক্টরের চেয়ে অনেক সূক্ষ্মভাবে, অনেক দ্রুত ডেটা বুঝে রিস্ক অ্যাসেস করতে পারবে।
তার মানে তো এটা পুরো রেডিয়েশন সেফটি মনিটরিংয়ের কনসেপ্টেই পাল্টে দিতে পারে, অনেক সহজলভ্য আর এফেক্টিভ করে তুলতে পারে।
আসল কথা হলো, এই উদ্ভাবনটা কিন্তু জাতীয় পর্যায়ে একটা মনোযোগ পেয়েছে, আর এটা নিঃসন্দেহে আমাদের তরুণদের মেধা, তাদের পোটেনশিয়াল, সেটার একটা চমৎকার উদাহরণ, বিশেষ করে প্রযুক্তি নির্ভর স্টার্টআপের ক্ষেত্রে।
খুবই আশার কথা। আচ্ছা, এই সাফল্যের পর এবার একটু আন্তর্জাতিক অঙ্গনে যাই চলুন। গ্রামীণ ফোন আমাদের দেশের সবচেয়ে বড় টেলিকম অপারেটর, তারা নাকি একটা আন্তর্জাতিক সম্মাননা পেয়েছে।
হ্যাঁ।
একটা টেলিকম কোম্পানি, তারা আবার ক্রিয়েটিভ কাজের জন্য আন্তর্জাতিক স্বীকৃতি পাচ্ছে, ব্যাপারটা একটু অন্যরকম লাগছে না?
হ্যাঁ, একটু অন্যরকম তো বটেই, তবে এটা একটা পজিটিভ অন্যরকম আর কি। গ্রামীণ ফোন তাদের বানানো একটা শর্ট ফিল্ম, নাম কাগজের কলম বা the paper pen, সেটার জন্য এই অ্যাওয়ার্ডটা পেয়েছে, আর দিয়েছে জিএসএমএ।
জিএসএমএ মানে Global System for Mobile Communications Association. তারা তো মোবাইল ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করে মূলত।
হ্যাঁ, ওই যে বার্সেলোনায় প্রতি বছর মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেস হয়, ওটা তো এরাই করে। এরা তো mobile technology, network standard, policy এসব নিয়েই বেশি পরিচিত।
ঠিক। তো তাদের কাছ থেকে একটা ফিল্মের জন্য অ্যাওয়ার্ড পাওয়া, এটা গ্রামীণ ফোনের জন্য ঠিক কতটা সিগনিফিক্যান্ট?
এটা বেশ গুরুত্বপূর্ণ।
প্রথমত, জিএসএমএ যে শুধু টেকনিক্যাল ব্যাপারে ফোকাস করে তা নয়, তারা কিন্তু মোবাইলের সামাজিক আর ক্রিয়েটিভ ব্যবহারকেও বেশ গুরুত্ব দেয়। গ্রামীণ ফোনের কাজটা আন্তর্জাতিক মানের হয়েছে, গ্লোবাল মোবাইল কমিউনিটির নজরে এসেছে। আর দ্বিতীয়ত, এটাও প্রমাণ করে যে টেক কোম্পানিগুলো কিন্তু পাওয়ারফুল স্টোরি টেলিংয়ের মাধ্যমে ভালো মেসেজ দিতে পারে, ক্রিয়েটিভ কন্টেন্ট বানাতে পারে। এটা শুধু গ্রামীণ ফোনের ব্র্যান্ডিংয়ের জন্য ভালো তাই না, আমাদের দেশের ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি যে ইন্টারন্যাশনাল লেভেলের কাজ করতে পারে, সেটারও একটা স্বীকৃতি।
বাহ, মানে প্রযুক্তির সাথে সৃজনশীলতার এমন মেলবন্ধন আন্তর্জাতিকভাবেও অ্যাপ্রিসিয়েটেড হচ্ছে। চমৎকার। আচ্ছা, স্বীকৃতির কথা যখন উঠলই, তখন দেশের ভেতরের আরেকটা অ্যাওয়ার্ডের খবরে আসি। বাংলাদেশ ফিনটেক অ্যাওয়ার্ড, এটাও তো সম্প্রতি হলো।
হ্যাঁ, মাস্টার কার্ডের সৌজন্যে আর প্রাইম ব্যাংকের সহযোগিতায় ঢাকার প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে অনুষ্ঠানটা হয়েছে। দেশের ফিনটেক ইন্ডাস্ট্রির বেশ কিছু কোম্পানিকে সেখানে সম্মাননা দেওয়া হয়েছে।
রিপোর্টে দেখলাম মোট ২৬টা ফিনটেক উদ্যোগকে নাকি অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। ২৬টা! এটা কি ইঙ্গিত দেয় যে আমাদের ফিনটেক সেক্টর খুব দ্রুত বাড়ছে? সংখ্যাটা বেশ বড় মনে হচ্ছে।
অবশ্যই, ২৬টা উদ্যোগকে অ্যাওয়ার্ড দেওয়া মানেই হল দেশের ফিনটেক ইকোসিস্টেমটা এখন বেশ ভাইব্রেন্ট। অনেক ইনোভেশন হচ্ছে এখানে। পেমেন্ট সিস্টেম বলুন, digital loan, insurance technology, personal finance, নানা দিকেই নতুন নতুন সলিউশন আসছে। এই অ্যাওয়ার্ডগুলো একদিকে যেমন এদের কাজের স্বীকৃতি দিচ্ছে, তেমনি এই সেক্টরে আরও নতুন ইনোভেশন, আরও ইনভেস্টমেন্ট আনতে হেল্প করবে। আর মাস্টার কার্ড, প্রাইম ব্যাংকের মতো বড় প্রতিষ্ঠানেরা যে এর সাথে যুক্ত, সেটাও তো এই সেক্টরের গুরুত্ব আর পোটেনশিয়ালকে হাইলাইট করে, তাই না? দেশের ফিনান্সিয়াল ইনক্লুশন বাড়ানোর ক্ষেত্রেও তো এটার বড় ভূমিকা আছে।
বোঝা যাচ্ছে ফিনটেক খাত দেশের ইকোনমির ডিজিটালাইজেশনে একটা বড় রোল প্লে করতে শুরু করেছে। বেশ ভালো খবর এগুলো। আচ্ছা, এই স্থানীয় উদ্ভাবন, আন্তর্জাতিক স্বীকৃতি, ফিনটেক খাতের অগ্রগতির পর এবার একটু বাজারের নতুন পণ্যের দিকে তাকাই। একটা নতুন গাড়ির খবর আছে, যেটা টেকনোলজির দিক থেকেও বেশ ইন্টারেস্টিং মনে হলো।
হ্যাঁ, চেরি গাড়ির যারা ডিস্ট্রিবিউটর, মানে এশিয়ান মোটর স্পেক্স লিমিটেড, তারা সম্প্রতি চেরি টিগো 9 প্রো PHEV নামে একটা নতুন গাড়ি এনেছে। এটা বেশ প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি।
PHEV মানে plug in hybrid electric vehicle. আমরা তো আজকাল ইলেকট্রিক গাড়ি, ইভির কথা খুব শুনছি, তার পাশাপাশি PHEV প্রযুক্তি। আমাদের দেশের বাজারে এই ধরনের গাড়ি আসার মানেটা কি, সুবিধা বা চ্যালেঞ্জ কি হতে পারে?
দেখুন, PHEV হল পুরোপুরি ইলেকট্রিক গাড়ি, যেটাকে আমরা BEV বলি, রেগুলার পেট্রোল বা ডিজেল গাড়ির একটা মাঝামাঝি প্রযুক্তি।
ও আচ্ছা।
সুবিধা হল এটা একবার চার্জ দিলে একটা নির্দিষ্ট দূরত্ব, ধরুন সাধারণত ৩০ থেকে ৬০ কিলোমিটার, শুধু ইলেকট্রিসিটিতেই চলতে পারে, যেটা আমাদের প্রতিদিনের সিটি কমিউটিংয়ের জন্য হয়তো যথেষ্ট। আবার চার্জ শেষ হয়ে গেলে বা লম্বা রুটে গেলে পেট্রোল ব্যবহার করার অপশন তো থাকছেই। বাংলাদেশের মতো দেশে, যেখানে ইভি চার্জিং স্টেশন তো এখনও সব জায়গায় সেভাবে নেই, সেখানে পিএইচভি কিন্তু একটা ভালো অপশন হতে পারে।
হ্যাঁ, সেটাই।
তবে চ্যালেঞ্জও আছে, যেমন এগুলোর দাম সাধারণত একটু বেশি হয়, আর ব্যাটারি চার্জ দেওয়ার জন্য তো রেগুলার ইলেকট্রিসিটি লাগবে। তবে বাজারে এই অপশন আসা মানে ক্রেতাদের জন্য চয়েস বাড়ছে, আর দেশটাও ধীরে ধীরে ইলেকট্রিক মোবিলিটির দিকে এগুচ্ছে।
মানে এটা এক ধরনের ট্রানজিশনাল টেকনোলজি হিসেবে কাজ করতে পারে, মানুষকে ইলেকট্রিক গাড়িতে অভ্যস্ত করানোর একটা ধাপ আর কি।
আচ্ছা, এইসব বড় বড় খবরের পাশে TechWorld বিডিতে স্মার্টফোন ব্যাটারি নিয়ে একটা টিপসের প্রতিবেদনও ছিল না? হ্যাঁ, একটা রিপোর্টে স্মার্টফোনের ব্যাটারি লাইফ কিভাবে বাড়ানো যায় তার ৮টা টিপস দেওয়া হয়েছিল। যদিও সোর্সটায় টিপসগুলো কি কি সেটা ডিটেলে বলা নেই, কিন্তু টপিকটা তো খুবই প্রাসঙ্গিক, তাই না?
অবশ্যই। স্মার্টফোন তো এখন আমাদের সার্বক্ষণিক সঙ্গী। তো এর ব্যাটারি কিভাবে একটু বেশি সময় চালানো যায় বা ব্যাটারির হেলথ কিভাবে ভালো রাখা যায়, ডিটেলস না জানলেও এই ধরনের প্র্যাকটিক্যাল টিপস যে পাঠকদের খুব দরকারি তা বলাই বাহুল্য।
একদম তাই। বড় বড় টেক ইনোভেশনের খবরের সাথে সাথে এই যে প্রতিদিনের লাইফে কাজে লাগার মতো ছোট ছোট টিপস, এগুলোও কিন্তু ইউজারদের জন্য সমান ইম্পর্ট্যান্ট। হয়তো এটা নিয়ে পরে আরও ডিটেলে কথা বলা যাবে।
নিশ্চয়ই। তো আমরা দেশের ভেতরের বেশ কিছু পজিটিভ খবর দেখলাম, নতুন ইনোভেশন, রেকগনিশন, নতুন প্রযুক্তির প্রোডাক্ট লঞ্চ। এবার একটু গ্লোবাল কনটেক্সটে যাই, যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই নিয়ে কিছু লিগ্যাল ইস্যু আর বিতর্কের খবর আছে। চ্যাট জিপিটি নাকি আবার নিউজ এসেছে মামলার কারণে?
হ্যাঁ, এটাও একটা গুরুত্বপূর্ণ আপডেট। এই যে জনপ্রিয় এআই চ্যাটবট চ্যাট জিপিটি, যেটা বানিয়েছে ওপেন এআই, এর বিরুদ্ধে আমেরিকায় নাকি আরও ৭টা নতুন মামলা হয়েছে। কিছু পরিবার এই মামলাগুলো করেছে।
আবার মামলা! চ্যাট জিপিটি বা এআই মডেলগুলো নিয়ে তো আগেও অনেক কথা হয়েছে, ডেটা প্রাইভেসি, কপিরাইট ইস্যু, ভুল ইনফরমেশন ছড়ানো। এবারকার অভিযোগটা ঠিক কি? সোর্সে কি কিছু স্পেসিফিক বলা আছে?
না, অভিযোগটা ঠিক কি সেটা সোর্সে খুব ক্লিয়ারলি বলা নেই। শুধু বলা হয়েছে যে যারা মামলা করেছে তারা ক্লেম করছে যে তারা বা তাদের পরিবারের কেউ এই চ্যাটবট দিয়ে কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। এখন এই ক্ষতিটা ঠিক কী ধরনের সেটা স্পেসিফিক নয়, তবে এটা কিন্তু একটা বড় ট্রেন্ডের অংশ। এআই যত পাওয়ারফুল হচ্ছে, যত সহজে মানুষের হাতে আসছে, ততই এর মিসইউজ, আনএক্সপেক্টেড আউটকাম বা এর দ্বারা তৈরি হওয়া সম্ভাব্য ক্ষতি, এসব নিয়ে চিন্তা বাড়ছে।
এই মামলাগুলো আসলে সেই চিন্তারই একটা প্রতিফলন।
বুঝতে পারছি। মানে টেকনোলজি যত এগোচ্ছে, তার সাথে তাল মিলিয়ে লিগ্যাল আর এথিক্যাল ফ্রেমওয়ার্ক তৈরির চ্যালেঞ্জটাও বাড়ছে। আমরা তো এখানে কোনো পক্ষ নিচ্ছি না, শুধু ঘটনাটা রিপোর্ট করছি। কিন্তু এটা পরিষ্কার যে এআইয়ের অনন্য সম্ভাবনার পাশাপাশি এর রিস্কগুলো সামনে আসছে এবং সেগুলোকে অ্যাড্রেস করার উপায় খুঁজতে হচ্ছে।
একেবারে ঠিক। এই ঘটনাগুলো এটাই মনে করিয়ে দেয় যে ইনোভেশন আর প্রোগ্রেস যেমন দরকার, তেমনি টেকনোলজির রেসপন্সিবল ইউজ এনশিওর করাটাও জরুরি। বিশেষ করে এআইয়ের মতো টেকনোলজি, যেটা মানুষের চিন্তা করার পদ্ধতিকে নকল বা রিপ্লেস করতে পারে, তার ক্ষেত্রে এথিক্যাল কনসিডারেশন আর লিগ্যাল সেফগার্ডস আরও বেশি দরকারি হয়ে পড়ছে। এই মামলাগুলোর রেজাল্ট হয়তো ভবিষ্যতে এআই কিভাবে ব্যবহার করা হবে তার নিয়মকানুন তৈরিতেও প্রভাব ফেলবে।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা একটা বেশ ইন্টারেস্টিং চিত্র পেলাম, তাই না? একদিকে দেখছি বাংলাদেশে টেক সেক্টরে বেশ ভালো কিছু হচ্ছে, RadSafe এর মতো ইনোভেশন, গ্রামীণ ফোনের ইন্টারন্যাশনাল রিকগনিশন, ফিনটেক সেক্টরের গ্রোথ, চেরি টিগো 9 প্রো পিএইচইভির মতো নতুন টেক মার্কেটে আসছে।
ঠিক। আর অন্যদিকে গ্লোবাল সিনারিওতে দেখলে চ্যাট জিপিটির বিরুদ্ধে মামলার মতো ঘটনাও ঘটছে, যেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মতো পাওয়ারফুল টেকনোলজির ব্যবহার নিয়ে যে ডিবেট চলছে, যে লিগ্যাল আর এথিক্যাল চ্যালেঞ্জগুলো আছে, সেগুলোকে সামনে আনছে। এই দুটো দিক মিলিয়েই কিন্তু এখনকার TechWorld.
একদিকে যেমন বিশাল পোটেনশিয়াল, গ্রোথ, নতুন সম্ভাবনা,
হ্যাঁ, আবার অন্যদিকে তেমনই রিস্ক, আনসার্টনিটি আর বেশ কিছু জটিল নৈতিক প্রশ্ন। লোকাল সাকসেসগুলো আমাদের হোপ দেয়, কনফিডেন্স বাড়ায়। আবার গ্লোবাল ডিবেট আর চ্যালেঞ্জগুলো রিমাইন্ডার দেয় যে টেকনোলজির এই জার্নিতে আমাদের সতর্ক থাকতে হবে, একটা রাইট ব্যালেন্স খুঁজে বের করতে হবে। এই ডুয়ালিটিটাই হয়তো এই সময়ের সবচেয়ে বড় ক্যারেক্টারিস্টিক।
তাহলে আজকের আলোচনা শেষে একটা প্রশ্ন বা ভাবনা হয়তো রেখে যাওয়া যায় আমাদের সবার জন্য। টেকনোলজি একদিকে যেমন লোকালি ডেভেলপ করছে, আবার গ্লোবাল ট্রেন্ডও তাকে ইনফ্লুয়েন্স করছে। এই অবস্থায় একটা দেশ কিভাবে লোকাল ইনোভেশনকে আরও উৎসাহ দেওয়ার পাশাপাশি গ্লোবাল টেকনোলজিগুলো অ্যাডাপ্ট করে ম্যাক্সিমাম বেনিফিট পেতে পারে?